কই সাউন্ড কই?
আপনি ফুল নেবেন তো?
সাউন্ড কই?
আপনি আগে ফুলটা নিয়ে আপনি ফুলটা নিয়ে আসেন।
সাউন্ড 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 নিচ্ছি, সাউন্ড সাউন্ড
হ্যালো, আচ্ছা ইয়ে তো আছে, এই যে
ধরেন ধরেন ধরেন।
একদম কৃষক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষি আল মামুন না?
এই আপনি এটা বাজবেন, এটা বাজবেন,
আমি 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 বলছিলাম যে ফুলটা দেওয়ার পর খালি উনি পরিসমাপ্তি ঘোষণা করুন।
ধরেন
আমি ধরছি।
সাউন্ড নাকি?
না না নাই তো। আচ্ছা তাহলে এটা এটা তাহলে এটা তো ঠিক আছে। এই যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই সময়ের একজন উদ্দীপ্ত তরুণ, দুঃসাহসী তরুণ, এবং আমি ও আমার ছোট ভাই, আমাদের এই ছোট ভাই অত্যন্ত দুঃসাহসী এবং নির্যাতিত, নিপীড়িত, শোষিত চাষি এ মামুন, আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি আজকে অনুষ্ঠানে উপস্থিত হবার জন্য। এবং প্রথম থেকে আসলে আমরা আরও বেশি খুশি হতাম, তারপরও খুশি হয়েছি আপনার শুভ আগমনে। এবার আমরা চলে যাব ফুল দিয়ে শুভেচ্ছা। আবু জাফর এবং মিতু ইসলাম ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আলোর দিগন্ত ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শরীফ সাকি, উপদেষ্টা আবুল কাশেম তোহা এবং আজকের বাংলাদেশ বন্ধু সমাজের প্রতিষ্ঠাতা এবং সভাপতি এবং হিংসামুক্ত বিশ্ব সম্প্রীতি দিবসের প্রবক্তা, বিশ্ব কৃতজ্ঞতা দিবসের প্রবক্তা বন্ধু রাজীব এফ আহমেদ খান রাজীবকে। এবং এরপর পরই আমি আহ্বান জানাবো সভাপতি এফ আহমেদ খান রাজীব, আপনি শুধুমাত্র অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করুন।